সুন্দর, সবচেয়ে হেভি, একদম এক বছর থেকে আট বছরের বাচ্চা চালাতে পারবে। এটা চাবি সহকারে দেখেন, চাবি দিয়ে স্টার্ট দিবেন, একদম রিয়েল গাড়ির শব্দ হবে। আর এটা হাতে পিক আপ, পায়ে ব্রেক, একদম নতুন ভার্সন। হাত ঘুরালে গাড়ি সামনে পিছনে সব দিকে যাবে, পায়ে চাপ দিলে ব্রেক হবে। আর এই গাড়িটা কিন্তু মোটামুটি ষাট থেকে সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিবে। ব্যাক সাইডটা দেখেন, খুবই সুন্দর, মডেল হচ্ছে আর এইট। আর সামনের লুকটা দেখেন, কালারটা কিন্তু ভাই একদমই আনকমন, দুই হাজার চব্বিশের আপডেট কালার। এক চার্জে আপনার তিন ঘন্টা চলবে, এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা আরেকটা লাল কালার আছে, যারা লাল নিবে লাল দেওয়া যাবে। আর এটা কিন্তু আপনার ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, ঢাকার ভিতর দুইশো টাকা। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার বিশ হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে একদম পাইকারি দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। হাতে পিক আপ, পায়ে ব্রেক, বাচ্চাদের আর ওয়ান ফাইভ নতুন ভার্সন, আর সাথে একটা আকর্ষণীয় হেলমেট আমরা ফ্রি দিয়ে দিব। বাংলাদেশের চৌষট্টি জেলা একদম আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করবেন, গাড়ি হাতে পাওয়ার পরে তারপরে গাড়ির দাম দিবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, সবচেয়ে হেভি বাইক।